বাংলাদেশ ও পাকিস্তানের সাম্প্রতিক কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক নিয়ে এক গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। হাসিনা সরকারের পতনের পরই পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক গত দেড় শতকের সর্বোচ্চ সীমায় পৌঁছেছে। এই উন্নতির অংশ হিসেবেই সাম্প্রতিক সময়ে দুই দেশের মধ্যে বড় ধরনের বাণিজ্যিক লেনদেন লক্ষ্য করা যাচ্ছে। এরই মধ্যে বাংলাদেশের সরবরাহের জন্য পাকিস্তান ট্রেডিং কর্পোরেশন তথা টিসিপি দেশীয় বাজার থেকে এক লাখ টন চাল সংগ্রহ করতে টেন্ডার আহ্বান করেছে। দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম ডন এর এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়। বিশ নভেম্বর প্রকাশিত টিসিপির টেন্ডার নথির বরাত দিয়ে ডন জানিয়েছে, টেন্ডার জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা হয়েছে আটাশ নভেম্বর সকাল এগারোটা তিরিশ মিনিট। টিসিপি কোম্পানি পার্টনারশিপ অথবা একক মালিকানাধীন প্রতিষ্ঠান থেকে আলাদা সিল করা দরপত্র চেয়েছে। প্রতিষ্ঠানটি এক লাখ টন লম্বা দানার সাদা চাল কিনবে, যা পরে প্যাকেটজাত করে করাচি বন্দর দিয়ে বাংলাদেশে রপ্তানি করা হবে। মূল্য প্রস্তাব জমা দেওয়ার পর তা একুশ কার্যদিবস পর্যন্ত বৈধ থাকতে হবে। চুক্তি সম্পন্ন হলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে চাল জাহাজীকরণযোগ্য অবস্থায় প্রস্তুত রাখতে হবে। দরপত্রের সর্বনিম্ন পঁচিশ হাজার টন এবং সর্বোচ্চ এক লাখ টন পর্যন্ত সরবরাহ প্রস্তাব করা যাবে। টেন্ডারের শর্ত অনুযায়ী চাল অবশ্যই পাকিস্তানে উৎপাদিত সর্বশেষ মৌসুমের ফসল হতে হবে এবং ভক্ষণযোগ্য হতে হবে। কোনো দুর্গন্ধ, ছত্রাক, বিষাক্ত আগাছার বীজ, পোকামাকড় বা সংক্রমণের চিহ্ন থাকা চলবে না। বাংলাদেশের উদ্যোগ ও বৈশ্বিক প্রেক্ষাপট। বাংলাদেশেও সোমবার আরও একটি চাল আমদানির টেন্ডার ঘোষণা করা হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ঢাকার সরকার স্থানীয় বাজারের দাম নিয়ন্ত্রণ রাখতে ধারাবাহিকভাবে চাল আমদানির টেন্ডার আহ্বান করছে। যদিও দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকে পাকিস্তানের চাল রপ্তানি আটাশ শতাংশ কমে এসেছে, তবুও ভারত সহ অন্যান্য দেশের প্রতিযোগিতা সত্ত্বেও পাকিস্তানি রপ্তানিকারকেরা সরাসরি মূল্যযুদ্ধে না গিয়ে বাজার ধরে রাখতে সক্ষম হয়েছেন। দু হাজার চব্বিশ সালের আগস্টে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্য, বিশেষ করে বাসমতি চালের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করায় পাকিস্তানের জন্য মার্কিন বাজারে রপ্তানি বাড়ানোর সুযোগ সৃষ্টি হয়েছে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।